নেতা অনেক সময় খেজুর গাছে মজদুরদের সাথে কাজ করে, আমাদের নেতা নিজে বাজারের মধ্যে দেয়া পরীক্ষা করে খাদ্যের মধ্যে কোনো দখল দেয় কিনা, ব্যবসায়ী তারা খাদ্যের ওজন দেয়, ওজনে কম দেয় কিনা। বলে তাই নাকি? বলে হ্যাঁ। এই জন্যই তো তার রাষ্ট্রটা ছিল অত্যন্ত স্বর্গীয় রাষ্ট্র, ওইখানে কোন বৈষম্য ছিল না, রাষ্ট্রের সংবিধান ছিল তাকওয়া। আল্লাহু আকবার বলেন। কাজী নজরুল ইসলাম বলেন, ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছি খুঁজি, পরশে তাহার ধন্য হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তখতে বসে, খাজুর পাতার প্রাসাদ ছিল তার, বারে বারে গেছে খসে। আল্লাহু আকবার। এজন্য আমার ভারত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কই গেছেন? দূতেরা খুঁজে খুঁজে দেখে কই গেছে? একজন বলতেছি একটু আগে তিনাকে দুধের বাজারে যাইতে দেখলাম, মনে হয় তিনি দুধের বাজারের মধ্যে দুধ পরীক্ষা করতেছে, এক নম্বর না দুই নম্বর পরীক্ষা করতেছে। আল্লাহ, দুধের বাজারে গেছে, দেখো আমার নাই, মানুষের কাছে দিতে হয় না, কম কই তোমার হয়ে গেছে। মনে হয় হযরত উমর এই মুহূর্তে দুপুর কাছে নিয়োজিত থাকে, ঘুমায় না। মনে হয় হযরত উমর এই দুপুরে তো ঘুমাইতেছে, আর এইটা হলো সুন্নাত। খানার পরে একটু সুন্নাত আদায় করতেছেন কাইলুলা। এই মুহূর্তে তিনি রুটিন অনুযায়ী দেখেন শুয়ে পড়ছে। দুতলা যাইতে যাইতে দেখে একটা জঙ্গলের পাশে অর্ধ পৃথিবীর বাদশা, যার আঙ্গুলের ইশারায় গোটা পৃথিবীটা উঠে আর বসে, এমন একজন দামি ব্যক্তি উমর নিজের জুতাগুলির মধ্যে রুমালটা পেছায়া মাথার নিচে দিয়া দুজাহানের বাদশা সরকার মুহাম্মদ রাসূলুল্লাহর শ্বশুর, এমন একজন দামি সাহাবী হযরত ওমর জঙ্গলের পাশে জুতাকে বালিশ বানায় শুয়ে রয়েছে। মানুষগুলি তার পাশে দাঁড়িয়ে রয়েছে। এই ঈমান কারো কই দেখেন, আমিনু কামা আমানান নাস। এই জন্যই তো আল্লাহ বলছেন ঈমান আনো, উমরের মতো ঈমান আনো, আবু বকরের মতো ঈমান আনো। জীবনে কোনদিন আমি আল্লাহ পাকের বিরুদ্ধে আচরণ করে নাই। দুজন যারা আশ্চর্য হয়ে গেছে, দেখতেছে উমরের মাথার পাশে একটা বাঘ বসে, আল্লাহু আকবার, মাথার পাশে একটা অজগর সাপ ফনা তুলে বসে আছে। দূতগুলি বলতেছে, উমর বড় বাহাদুর দেখাও, আজকে তোমাকে সাপে ধরছে, বাঘে ধরছে, অপেক্ষা করতেছি, তোমার খায় ফেলবে, এখান থেকে আর উঠার সুযোগ তোমার দেবে না। কিন্তু যখন ঠিক সময় হয়ে গেছে, গাছের ফাঁক দিয়া তোমার এই চেহারার মধ্যে সূর্যের আলো যখন পড়ল, হযরত ওমর খলিফাতুল মুসলিমিন ওমরের ঘুম ভেঙে গেছে। উনি উঠছেন, উইটার সাথে দেখতেছি বাঘ সাপ দুই পাশে দুইটা বসা। উমরকে দেখে বাঘটা হাতটা তুলে একটা সালাম দিছে। জোরে কোন। জঙ্গলের মধ্যে চলে গেছে। আল্লাহ পাক কোন পুলিশ দিয়ে পাহারা দেওয়ায় না। যারা ইমানদার, যারা মুত্তাকি, কোন পুলিশের দরকার পড়ে না। জঙ্গলের হিংস্র জানোয়ারকে আল্লাহ তাআলা তাদেরকে পাহারার ব্যবস্থা করে। আল্লাহু আকবার। জঙ্গলের ভিতরে চলে গেল। আর বাতিল জগতে শ্রেষ্ঠ রাহবার খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আল্লাহ তাআলা এত যোগ্যতা দান করেছেন, একটা মানুষের মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত তাকাইলেই বুঝতে পারতেন মানুষটা এক নাম্বার না দুই নাম্বার। মানুষগুলিরা দেখে বলতেছে, যেই তোমার না রোম, তোমরা তো রোম দেশ থেকে আসছো, আমার পরীক্ষা করতে আসছো, তোমার বাদশা তোমার পাঠাইছি, আমারে হত্যা করে আমার কল্যাণ যদি তোমরা নিয়ে যাইতে পারো, তাহলে রোমের একটা ভূখণ্ড তোমাদের নামে দলিল করে দিবে। আমি তোমরা গরিব মানুষ, সম্পদের মালিক হয়ে যাই, এইটা আমি চাই। নেও নেও, আমার মাথা রাখাই নিয়ে যাও। লোকগুলো বলতে বাবা কেমনে বুঝলেন, কেমনে বুঝলেন? বলে আমি তো বুঝি নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জানায় দিছে। আমার ভাইরা, এই জানানোটা একটা প্রেসিডেন্ট যদি আধ্যাত্মিক জগতের সব জানতে পারে, এইটা সাধারণ মানুষ না, আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ রাহবার। এটা সম্পদের বিনিময়ে হয় না, ক্ষমতার পাওয়ার হয় না, এটা হলো একমাত্র তাকওয়ার বিনিময়ে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর ভয় অন্তরে আছে, এজন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে আছে। যারা আল্লাহর ভয় পায়, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, जो तो है मेरा, जो तो है मेरा, सब है मेरा, फलक मेरा, ज़मीन मेरी, अगर तू अकेले ही मेरा तो कोई शै नहीं मेरी, अगर तू अकेले ही मेरा तो कोई शै नहीं मेरी। আল্লাহু আকবার বলেন। এ ভাইজান, ইমানদার হওয়ার জন্য টাকা লাগে না, ইমানদার হওয়ার জন্য কোনো সম্পদ লাগে না, ইমানদার হওয়ার জন্য ক্ষমতা লাগে না। একজন রিক্সাওয়ালাও ইমানদার হতে পারে, কারণ গরিবের পক্ষে কে আছেন? হ্যাঁ, আসতে বলেন, আরেকটু জোরে বলেন। কথায় কথা মনে পড়ে গেছি, সময় শেষ, আমার চলে যেতে হবে, ফিনিশিংটা হয়ে যায় গিয়া, কষ্ট হইতেছে আপনাদের। এই তো তো অনেক দূরে, বরিশাল ছিলেন, বরিশাল, আল্লাহ, বরিশালের একজন লোক রিক্সাওয়ালা, তার সাথে আমার কথা হয়েছে। লোকটার হাতের মধ্যে ধরে আমি চুমাইছি, জড়াই ধরছি, সবুজ পাগড়ি মাথায় দিয়া লোকটা রিক্সা চালায়, কিন্তু একবার স্বপ্নে দেখে ফেলাইছে আল্লাহ তাআলা তারে বাইতুল্লাহর মেহমান বানায় দিছে। আরে আসতে কোন কেন? কাবা শরীফের গিলাফে ধরে কাঁদতেছি, কিন্তু লোকটা ঘুম থেকে লাফ উঠে সরে আল্লাহর দরবারে কাঁদতেছে, আল্লাহ আমার যদি তোমার বাইতুল্লাহর মেহমান নাই বানাইবা, তাহলে কেমনে তুমি আমার তোমার বাইতুল্লাহকে স্বপ্নে দেখাই না? একজনে বলতেছে তুমি কি বাইতুল্লাহ যাইতে চাও? বলে হ্যাঁ। লোকটা বুদ্ধি দিল, প্রতিদিন রিক্সা চালায়া বিশ টাকা করে টাকা আলাদা ভাবে রেখে দিবা, যেদিন তোমার অসুস্থ থাকে রিক্সা নিয়ে বের হইবা না, ওই দিন তুমি রিক্সা চালাইবা, কমপক্ষে বিশ টাকা কামায়ের জন্য ওষুধ নিয়ে রিক্সা চালাইবা। আর বেশি বেশি দরুদ শরীফ পড়ে নবীজি বলেন, দৈনিক যে ব্যক্তিরা দুই শতবার আমি বিশ্ব নবীর উপর দুরূদ শরীফ পড়বে, আল্লাহ তাআলা তারে দুইটা ফজিলত দান করবেন। একটা হলো মৃত্যুর আগে পয়গম্বরের তারে স্বপ্নে দেখায়া দিবেন, দুই নম্বর হলো আল্লাহ পয়গম্বরের রোজায়ে আখারে মেহমান বানায় দেয়। লোকটা রিক্সা চালায় দূরত পড়ে, সংক্ষিপ্ত করে বলছি, হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন একটা অফিসার, বরিশালের বড় একজন শিক্ষিত মানুষ, বড় অফিসার, তার জন্য ডাকতেছি, রিক্সায় উঠিয়া পাসপোর্ট অফিসে যান। এই দিন রাত্রে এই রিক্সাওয়ালা এক রাকাত দুই রাকাত না, সত্তর রাকাত তাহাজ্জুদের সময় নফল নামাজ পড়ছে। সত্তর রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্দে, মাবুদ, তুমি তো বলছো ইমানদারের পক্ষে তুমি আছো, তুমি তো কত ইমানদারের সাথে দেখা দিছো, আমার সাথে একটু দেখা দাও। মোনাজাতে হাত তুলে বলতেছে, আল্লাহ আমার আর সহ্য হয় না, আমি গরিব মানুষ, আমি রিক্সা চালাই, আমার পেটটাও ভরে না, কিন্তু নবীজির স্বপ্নে দেখাইছ, তোমারে আমার একটু স্বপ্নে দেখায় দাও, আমি তোমার একটু দেখি। কাঁদতেছে, কান্নার কারণে ঘরের মানুষগুলি সব ঘুম থেকে উঠে গেছে, আর বইলা বইলা কাঁদতেছে, আশায় আশায় জনম গেল খোদা, না পাইল ফিরিয়া।
আর কতকাল থাকবো মাগো তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো মাগো তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, না চাই না ফিরিয়া। আর কতকাল থাকবো মাগো তোমার দিদার পানে চাইয়া। তোমার সনে কইব কথা কবর পানে শুইয়া, আর কতকাল থাকবো মাগো তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সনে কইল কথা তোর পাহাড় নিয়া, আর কতকাল থাকবো মাগো তোমার দিদার পানে চাইয়া। আল্লাহ আমার আর সহ্য হয় না গো আল্লাহ, আর কতকাল তুমি আমাকে আর কষ্ট দিবা, হয়তো তোমার বাইতুলের মেহমান না হয় স্বপ্নের লোকে তুমি একবার আমাকে দেখা দাও। আল্লাহু আকবার। ফজরের নামাজ পড়লেন, রিক্সাওয়ালা ফজরের নামাজ পড়ে রিক্সা চালাইতেছে। একটু দূর যাইতে একজন বড় লোক মানুষ তার ডাক দিছে, এই রিক্সা যাইব নাকি? বলে হ্যাঁ। কোথায় যাইবা? বলে পাসপোর্ট অফিসে যাবো। পাসপোর্ট অফিসে যাবো। যাইতেছি, রাস্তায় যায় রিক্সাওয়ালা ডাকতে বলে, স্যার পাসপোর্ট অফিসে কেন যাবেন? এই বৃদ্ধ বাবাজিকে? বলে উনি আমার পিতা। কেন যাইবেন? বলে আমি তো যাইব বাবার জন্য পাসপোর্ট করতে। কেন? বাবারে হজে পাঠাবো এই জন্য। রিক্সাওয়ালা চোখে চোখ করে পানি পড়তেছে। বড় লোক বানাইছো, সম্পদ বড় বানাইছো, আমার রিক্সাতে পাসপোর্ট অফিসে যায় পাসপোর্ট করে তোমার ঘরের মেহমান হবে। আল্লাহ, বিশ টাকা করে জমা করতেছি, কবে জমা হবে, কবে আমার হজে যাওয়ার টাকা পুরা হবে আমি জানি না। এমন তো হতে পারে টাকা পুরা হওয়ার আগে আমি দুনিয়া থেকে পুরা যেতে পারি। কোন কথা ঠিক না ঠিক? কাঁদতেছে, পাসপোর্ট অফিসের সামনে নামায় দিচ্ছে। মালিক রিক্সাওয়ালা কাছে বলতেছে, মামা কত টাকা হলো? রিক্সাওয়ালা বলতেছে, স্যার আমি এক গরিব মানুষ, আমি আপনার কাছে একটা আবদার করলে আপনি রাখবেন নাকি? বলে কি আবদার? বড় লোক মনে করছি হয়তোবা একশো টাকার মধ্যে পাঁচশো টাকা চাইতে পারে। রিক্সাওয়ালা বলতেছে, স্যার একটা আবদার করবো আমি আপনার কাছে, বলেন আমার আবদারটা আপনি রাখবেন নাকি? বলে বলো। স্যার আপনার বাবার পাওটা ধরিয়া আমার একটু সালাম করতে দেন। দুই নাম্বার, আমি আজকে আপনাদের কাছ থেকে ভাড়া নিব না। কেন কেন? বলে আশা করতেছি আল্লাহর ঘরের মেহমান হওয়ার জন্য। আল্লাহ হয়তোবা আমাকে পরীক্ষার মধ্যে পালছেন, বিলম্ব করতেছেন। আপনার বাবা যাইতেছি, আপনার বাবা যাইতেছেন, এই পাও গুলি তো বাইতুল্লাহ শরীফের সাথে লাগবে, এই পাও গুলি কাবা শরীফের উঠানের মধ্যে যাবে, এই পাও গুলি রসুলের রওজার সামনে যাবে। তার পাওটা আমাকে একটু দেখতে দেন। আমি যাইতে না পারলেও আমার হাতের চূড়াটা তো কাবা শরীফে যাবে। বড় লোকের বাবা বলতেছে, সন্তানকে বলতেছে, শুনো, আমার শরীরটা বড় দুর্বল, আমি হাঁটতে পারি না, আমার সাথে একজন সঙ্গী দিতে হবে, আমি সঙ্গী ছাড়া যাইতে পারবো না। রিক্সাওয়ালা বলতেছে, স্যার আমার শরীরে বড় শক্তি আছে, আমি আমাকে যদি সাথে নেন আপনার বাবাকে আমি কাঁধে তুলে তুলে তোলা করাবো।
আপনার বাবার কাপড়গুলো আমি ধৌত করে দেব, আপনার বাবার গোসলের পানিকে আমি উঠে দিব, আপনার বাবাকে ধইরা ধইরা কাবা শরীফ তওয়াফ করব। স্যার দেখেন তো আমার পছন্দ নাকি? লোকটা বলতেছে, বড় লোকের বাবা বলতেছে, আমি আর কাউকে চাই না, এই রিক্সাওয়ালা আমার ভাই বানায়া আমার সাথে একসঙ্গে পাসপোর্ট করে দিয়ে না। আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। আল্লাহ, এই যে এই জন্য বললাম ইমানকে পাকা করে, টাকা লাগবে না, পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই আল্লাহ তাআলা তোমার তোমার মনের আশা পুরা করবে। কথা বলে না কেন? পুরা করবি। এই জন্য তো দেখবেন এই জগতে সবচেয়ে বেশি বাইতুল্লাহর মেহমান হয় ওলামায়ে কেরাম। কথা বলে না, ওলামায়ে কেরাম হয়। তকদির ছাড়া কেউ বাইতুল্লাহর মেহমান হতে পারে না। কোটি কোটি টাকার মালিক হজ ছাড়া মারা যাইতেছে, তৌফিক হয় না। আবার অনেক রিক্সাওয়ালারাও আল্লাহ তাআলা বাইতুল্লাহর মেহমান বানায় দিচ্ছে। আল্লাহু আকবার, বাইতুল্লাহর মেহমান বানায় দিচ্ছে। লোকটা নিয়ে গেছে, হজ করাইলো, বিশাল শক্তি তার হলো। হজ করানোর পরে এবার বড় লোকের বাবা এই লোকটার অন্তরের মধ্যে আখিরাতের ভয়, আল্লাহর মহব্বত ঢুকে গেছে। করতে করতে চোখে ধর করে পানি আসে, কান্দে, নামাজের মধ্যে কান্দে, সেজদা করে কান্দে, আর বলতেছে, আল্লাহ এই মক্কা শরীফ তোমার সম্মানিত জায়গা, মক্কার কথা কোরআনের মধ্যে আসছি, সাফা মারওয়ার সাই করতেছি, সাফা মারওয়ার কথাও কোরআনে আসছি, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ মক্কাতে আল্লাহর পয়গম্বরের স্ত্রী শুয়ে আছে, শত শত নবীদের কবর আছে। মদিনায় বিশ্বনবী পয়গম্বর নিজে শুয়ে আছেন।
হযরত আবু বকর শুয়ে আছে, ফারুক আযম শুয়ে আছেন, উসমান ইবনে আফফান মদিনায় আছেন, আবার খাতুনে জান্নাত, জান্নাতের মহিলাদের সর্দারিনী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মদিনায় শুয়ে আছেন। আয় আল্লাহ, আমার আর তুমি বাড়িতে যাইতে দিও না, মক্কা না হয় মদিনায় আমার কবুল করো। আল্লাহু আকবার। সত্যি মানুষটা হজের কার্যক্রম শেষ করে যখন মদিনায় চলে গেছি, মদিনায় যাওয়ার পরে পয়গম্বরের রওজায় আতাহার জিয়ারত করছি। শুক্রবার জুমার নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিছি। এবার বলতেছে এরশাদ নামাজটা আমি মসজিদের নববীতে পড়ে আসবো। মসজিদে নববীতে যখন গেল, বড় লোকের পিতা সেজদার মধ্যে পড়িয়া পয়গম্বরের রওজায় আতাহারের পাশে সেজদার মধ্যে পড়িয়া কান্দে, আয় আল্লাহ, এই সুন্দর দেশ রাইখা তুমি আমার বাড়িতে ফিরাই দিও না। শুক্রবারে এরশাদ নামাজের সময় এই লোকটা সেজদার ভিতরে আল্লাহর জমিন থেকে চলে পরকালের মেহমান হয়ে গেছে। একটা তো হলো হজে মারা গেল, দুই নম্বর হলো মদিনা রাসূলের রওজায়ে আতহারের সামনে মারা গেছে, তিন নম্বর হলো শুক্রবারে মারা গেছে। হাদিসের মধ্যে আছে, মানুষ যদি শুক্রবারে মারা যায়, রমজানে মারা যায়, কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ তাআলা তারে মাফ করে দেয়। এই জন্য সবসময় দোয়া করো, আল্লাহ আমার মরণটা শুক্রবারে দিও, আমার মরণটা রমজান মাসে দিও, আমার মৃত্যুটা তুমি আল্লাহ তাহাজ্জুদের সেজদার মধ্যে দিও, আমার মৃত্যুটা কোরআন শরীফ তেলাওয়াত অবস্থায় দিও আল্লাহ, আমার মৃত্যু জিকিরের হালকায় দিও, তাবলীগের গাছটার মধ্যে দিও। এইভাবে আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা। রিক্সাওয়ালা হজ শেষে চিন্তা, যোগাযোগ করিও, আপনার বাবা ইন্তেকাল করছে, লাশ কি দেশে নিয়ে আসবো নাকি ওইখানে রাখবো? বলে আব্বা কি বলছেন? আলাপ আলোচনা, আপনার আব্বা তো এই জায়গায় থাকতে বলছেন, আল্লাহ তাআলার কাছে মৃত্যু কামনা করছে। মদিনায় যদি থাকে, মদিনায় বড় কবর আছে, কবরস্থান। সাহাবীদের কবর আছে, পয়গম্বরদের কবর, তাদের সাথে যদি উনি থাকেন, হতে পারে তাদের উসিলায় আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। রাইকে আসেন, রাইকে আসলো, সন্তানেরা রিক্সাওয়ালা হজ রিক্সাওয়ালা হজ থেকে ফিরিয়া ঢাকা এয়ারপোর্টে নামবে, সব ছেলেরা রিক্সাওয়ালাকে রিসেপশন করে আনার জন্য ভিড় জমায় ফেলাইছে। রিক্সাওয়ালা পিতার মর্যাদা দিয়া বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলতেছে, বাবা আর আপনাকে রিক্সা চালাইতে হবে না, বরিশাল শহরের মধ্যে বাবার পাঁচটা বাড়ি আছে, আমরা বাবার পরিবর্তে আপনার জন্য দুইটা বাড়ি রেখে দিয়ে দিলাম। जो तो है मेरा सब है मेरा, जो तो है मेरा सब है मेरा, फलक मेरा जमीन मेरी, अगर तू अकेले ही मेरा तो कोई शै नहीं मेरी, अगर तू अकेले ही मेरा तो कोई शै नहीं मेरी, अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से, काफी है अगर मिल जाए एक अल्लाह मेरे से। এজন্য আমার ভাইরা ঈমান আনো, সাহাবায়ে কেরামরা যেমন ভাবে ঈমান আনছেন ওইভাবে ঈমানকে আমার পরিপূর্ণ করতে হবে। এইভাবে ঈমান যদি আপনি আমি আনতে পারি তাহলে কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, সম্পদ লাগবে না। আল্লাহ তাআলা দেখবেন দিনের।